সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আলোচনা করব জাতিসংঘভুক্ত বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার কার্যক্রম। কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আমরা দেখতে পাই জাতিসংঘের বিশেষায়িত সংস্থার কার্যক্রম আসে, তবে খুব গুটি কিছু সংস্থা পড়তে পারলেই কিন্তু পরীক্ষায় 1 নম্বর নিশ্চিত আমরা কমন পাবো। তো শুরু করে দেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মানব উন্নয়ন। আপনাদের মাথায় রাখতে হবে জাতিসংঘভুক্ত সংস্থা ইউএনডিপি, এই UNDP, United Nation Development Programme, তারা কিন্তু মানব উন্নয়নে কি করে থাকে, কাজ করে থাকে। তাছাড়া প্রতি বছর আমরা দেখতে পাই মানব উন্নয়ন রিপোর্ট, ঠিক আছে, HDI বলা হয়, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। এই মানব উন্নয়ন রিপোর্টও পেশ করে থাকে কিন্তু ইউএনডিপি। তাহলে মাথায় রাখতে হবে মানব উন্নয়ন নিয়ে কাজ করছে জাতিসংঘভুক্ত কোন সংস্থা? ইউএনডিপি। প্রতি বছর মানব উন্নয়ন রিপোর্ট প্রদান করে থাকে কোন সংস্থা? অর্থাৎ আমরা বলতে পারি এইচডিআই রিপোর্ট, সেটিও কিন্তু ইউএনডিপি। বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পরীক্ষাতে এই প্রশ্নটি অসংখ্যবার এসেছে। বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে থাকে ইউনেস্কো, জাতিসংঘভুক্ত একটি সংস্থা ইউনেস্কো, তারা বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে থাকে। তারপরে শিশু বিষয়ক কার্যক্রম পরিচালনা করে জাতিসংঘভুক্ত কোন সংস্থা? ইউনিসেফ। শিশু বিষয়ক কার্যক্রম পরিচালনা করে থাকে ইউনিসেফ। এই যে বিনামূল্যে বই বিতরণ থেকে শুরু করে মিনা কার্টুন, আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কার্টুন মিনা কার্টুন, সেই মিনা কার্টুন নির্মাণেও অর্থায়ন করেছিল কিন্তু ইউনিসেফ। তাহলে শিশু বিষয়ক কর্মকাণ্ড পরিচালনা করে কোন সংস্থা? ইউনিসেফ। তারপরে আমরা দেখতে পাচ্ছি শরণার্থী ও উদ্বাস্তু বিষয়ক। শরণার্থী, শরণার্থী কি? যেমন এই যে রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে, তারা কিন্তু শরণার্থী। ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিলাম, ওখানে আমরা ছিলাম শরণার্থী বা উদ্বাস্তু। তো সাধারণত শরণার্থী ও উদ্বাস্তুদের নিয়ে কাজ করে থাকে ইউএনএইচসিআর, অর্থাৎ United Nation High Commission for Refugees. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা কক্সবাজারে আপনারা বেড়াতে যান, যেহেতু ওই অঞ্চলে রোহিঙ্গারা রয়েছে, আপনারা দেখবেন মাঝে মাঝে গাড়ি যায়, সেখানে লেখা আছে ইউএনএইচসিআর, অর্থাৎ পৃথিবীব্যাপী যারা শরণার্থী বা উদ্বাস্তুদের নিয়ে কাজ করে জাতিসংঘভুক্ত সংস্থা, সেই সংস্থাটির নাম হচ্ছে ইউএনএইচসিআর। কপ আমরা দেখতে পাই প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিশেষ করে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাতে কপ থেকে প্রশ্ন হয়, কনফারেন্স অফ the parties, ঠিক আছে, কপ পূর্ণরূপ হচ্ছে কনফারেন্স অফ the parties. জলবায়ু নিয়ে সম্মেলন করে থাকে বা কাজ করে থাকে কপ। এই কপ সম্মেলন আয়োজন করে UNFCCC, UNF, ঠিক আছে, UNF, United nation একটা ফ্রেমওয়ার্ক, এটা পূর্ণরূপটা আমি একটু বলে দেই, United Nation Framework Convention on Climate Change, United Nation Framework Convention on Climate Change, তারা জলবায়ু নিয়ে কাজ করে থাকে এবং কপ সম্মেলন আয়োজন করে থাকে মূলত UNFCCC, এটা মাথায় রাখতে হবে। বিশ্ব বাণিজ্য সম্প্রসারণে কাজ করে WTO, world trade organisation. বিশ্ব বাণিজ্য সম্প্রসারণে কাজ করে থাকে কে? WTO, world trade organisation. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে দেখছি ক্ষুদ্র ঋণ প্রদান করে কে? ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে IDA, International Development Association, IDA. একটু তথ্য মাথায় রাখতে হবে, এই আইডিএ কে কিন্তু সফট লোন উইন্ডো বলা হয়, ঠিক আছে? খুব সহজ শর্তে সে লোন দেয়, তাই তাকে সফট লোন উইন্ডো বলে। পরীক্ষার প্রশ্ন হতে পারে, সফট লোন উইন্ডো নামে খ্যাত আইডিএ, ক্ষুদ্র ঋণ দিয়ে থাকে আইডিএ। তারপরে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লিঙ্গ সমতা ও নারী শিক্ষা। লিঙ্গ সমতা ও নারী শিক্ষা নিয়ে কাজ করে ইউএন ওম্যান। লিঙ্গ সমতা এবং আমরা বলেছি নারী শিক্ষা নিয়ে কাজ করে ইউএন ওম্যান। নারীর প্রতি বৈষম্য দূরীকরণ, নারীর প্রতি বৈষম্য দূরীকরণ মাথায় রাখতে হবে সিডও। সিডও বৈষম্যর সাথে আমরা বারে বারে পড়ব বৈষম্য, সিডও, সিডও বৈষম্য। তাহলে নারীর প্রতি বৈষম্য বিলোপে কাজ করছে কোন সংস্থা? সিডও। তাহলে একটু আগে বলেছি নারীর সমতা ও নারীর শিক্ষা নিয়ে কাজ করছে ইউএন ওম্যান। আমরা দেখতে পেয়েছি নারীর প্রতি বৈষম্য দূরীকরণে কাজ করছে সিডও, আর নারীর উন্নয়নে কাজ করছে ইউনিফেম। নারীর উন্নয়নে কাজ করছে কে? ইউনিফেম। তাহলে নারী বিষয়ক তিনটি সংস্থা দেখেছি, একটু মাথা খাটিয়ে মনে রাখবো, এই তিনটি সংস্থার সদর দপ্তরই কিন্তু নিউ ইয়র্কে। অর্থাৎ নারী বিষয়ক সংস্থার সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। আবারও মনে করে দেই, নারী লিঙ্গ সমতা, নারী শিক্ষা নিয়ে কাজ করে ইউএন ওম্যান, বৈষম্য, নারীর প্রতি বৈষম্য, তখনই চলে আসবে সিডও। আর নারীর উন্নয়নে কাজ করছে ইউনিফেম। এবং বলেছি নারী বিষয়ক তিনটি সংস্থার সদর দপ্তরই কিন্তু কোথায় রয়েছে? নিউ ইয়র্কে। তো ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম মানব উন্নয়ন কাজ করছে ইউএনডিপি, এবং বলেছি যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অর্থাৎ মানব উন্নয়ন সূচক যে রিপোর্ট, সেটা প্রকাশ করেছে কে? ইউএনডিপি। কিন্তু বিশ্ব উন্নয়ন রিপোর্ট অর্থাৎ ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট ইন্ডেক্স, বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে থাকে কিন্তু আবার বিশ্ব ব্যাংক। এখানে আমাদের খটকা লাগে, এই ভিডিওতে আমরা এটাও পরিষ্কার হয়ে যাব যে মানব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে ইউএনডিপি আর বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে ওয়ার্ল্ড ব্যাংক। মনে থাকবে, বিশ্ব মানে ওয়ার্ল্ড আর ওয়ার্ল্ড ব্যাংক মানে বিশ্ব ব্যাংক। তাহলে বিশ্ব উন্নয়ন রিপোর্ট দেয় বিশ্ব ব্যাংক, মানব উন্নয়ন রিপোর্ট দেয় ইউএনডিপি। আশা করি পরীক্ষাতে ভুল হবে না। তো ছোট্ট ভিডিও দ্বারা আশা করি আপনারা উপকৃত হবেন। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।